দর্শক, বাচ্চাদের মস্তিষ্কের বিকাশে ও স্মৃতিশক্তি বাড়াতে সবথেকে ভালো মানের খাবার হলো বাদাম। আর এই বাদাম দিয়ে তৈরি পিনাট বাটার বাচ্চাদের জন্য খুবই হেলদি ও পুষ্টিকর একটি খাবার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বাচ্চাদের এই পছন্দের খাবারটি একদমই কম খরচে স্বাস্থ্যকর উপায়ে ঘরে বানিয়ে দেওয়া যায় সেই রেসিপিটি। এজন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিলাম এক কাপ পরিমাণে চীনা বাদাম। বাদামগুলোকে ভালো করে ভেজে বাদামের যে খোসাটা রয়েছে সেটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে এক টেবিল চামচের মতন মধু, এতে করে পিনাট বাটারটা হালকা মিষ্টি হবে। নিয়ে নিয়েছি এখানে এক টেবিল চামচ রান্নার তেল। এখানে রান্নার তেলের পরিবর্তে আপনারা ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে আমাদের উপকরণ। এবার নিয়ে নিলাম একটা ব্লেন্ডার। ব্লেন্ডারের জারে আমি বাদামগুলোকে দিয়ে দিচ্ছি। তারপরে ঢাকনাটি লাগিয়ে ব্লেন্ডারটা চালিয়ে দিয়ে বাদামগুলোকে প্রথমে ভেঙে নিব, অর্থাৎ গুঁড়া করে নিব। আর এই তো বাদামগুলা কিন্তু ভালোভাবেই গুঁড়া হয়ে গেছে। আপনারা কিন্তু চাইলে এভাবেও গুঁড়া বাদামটা বাচ্চাদের বিভিন্ন খাবারের মধ্যে মিশিয়ে খাওয়াতে পারেন, যেমন সাগু, সুজি, ওটস কিংবা পায়েস। তো যাই হোক, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি আরও ভালো করে গুঁড়া করে নেব। আর এখানে কিন্তু ব্লেন্ডারটা একটু থেমে থেমে ব্লেন্ড করতে হবে, একভাবে ব্লেন্ড করা যাবে না, তাহলে কিন্তু ব্লেন্ডারে সমস্যা হতে পারে। এই যে ভালো করে গুঁড়া করে নিয়েছি এবং চামচ দিয়ে এটাকে একটু আগলা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মধু। এখানে কিন্তু মধুর পরিবর্তে চিনিও ব্যবহার করা যাবে। আর দিয়ে দিচ্ছি এখানে তেল। তেলটা দিলে হয় কি, বাদামের তেলটা আর আলাদা হয়ে যায় না, কারণ বাদামেও কিন্তু এক্সট্রা তেল রয়েছে। তেলটা দিলে আর বাদামের তেলটা আলাদা হয়ে যাবে না, সুন্দর একটা স্মুদি তৈরি হয়ে যাবে। তো এখন হচ্ছে আমি এগুলোকে থেমে থেমে চার থেকে পাঁচ মিনিটের মতন ব্লেন্ড করে নিব। এটা একটু সময় সাপেক্ষের কাজ, তাই ধৈর্য ধরে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। এর মধ্যে কোনো রকমের পানি, গরুর দুধ কোনোটাই দেওয়া যাবে না। আস্তে আস্তেই কিন্তু এটা সুন্দরভাবে ব্লেন্ড হয়ে একদম লিকুইড হয়ে আসবে। এই যে দেখুন, আমি কিন্তু এখানে ভালো করে একটু সময় নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর এখন কিন্তু এটা একদম মিহি একটা পেস্ট তৈরি হয়ে গেছে। আর এটাকে কিন্তু পিনাট বাটার বলা হয়। আরও যদি কিছুক্ষণ এটাকে ব্লেন্ড করতে পারেন তাহলে কিন্তু এটা আরও লিকুইড হয়ে যাবে। তবে দর্শক, একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, ব্লেন্ডারটা কিন্তু একটানা চালানো যাবে না, থেমে থেমে একটু নেড়ে চেড়ে দিয়ে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। একটানা ব্লেন্ডারটা চালালে কিন্তু ব্লেন্ডারে ক্ষতি হতে পারে, অর্থাৎ আপনার ব্লেন্ডারটা নষ্ট হয়ে যেতে পারে। তো এখন হচ্ছে আমি ব্লেন্ডারের জার থেকে এগুলোকে ভালো করে তুলে নিচ্ছি অন্য আর একটা পাত্রে। দর্শক, এভাবে অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে বাচ্চাদের জন্য অল্প খরচে বাসায় স্বাস্থ্যকর উপায়ে এভাবে পিনাট বাটার তৈরি করে খাওয়াতে পারেন। এই পিনাট বাটারটা শুধু বাচ্চারা না, বড়রাও খেতে পারবে। এভাবে রুটি কিংবা পাউরুটির সঙ্গে মিশিয়ে খাওয়াতে পারেন, অথবা চাইলে কিন্তু আপনারা সুজি, সাগু কিংবা ওটসের সঙ্গেও মিশিয়ে এভাবে পিনাট বাটারটা তৈরি করে খাওয়াতে পারেন।
আর চীনা বাদাম কিন্তু অনেক বাচ্চাই হজম করতে পারে না, সেই ক্ষেত্রে একটু সচেতন থাকবেন যে বাচ্চার দিকে খেয়াল রাখবেন যে বাচ্চা হজম করতে পারে কিনা, বাচ্চার কোনো অ্যালার্জির সমস্যা হয় কিনা। যদি কোনো রকমের অ্যালার্জির সমস্যা বা বাচ্চার হজমে কোনো সমস্যা হয় তাহলে কিন্তু এই খাবারটি বাচ্চাকে দেওয়া থেকে বিরত থাকবেন। আর যে সকল বাচ্চারা হজম করতে পারবে তাদের ক্ষেত্রে তো আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন।